নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার, আর ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আর সাড়ে আটটা থেকেই কিন্তু ভিডিওটা শুরু করলাম। তবে তার আগে বলি, আমি কিন্তু আজকে ভাবতেই পারিনি উঠে সকালে সংসারের কাজকর্মগুলো করব। কারণ কালকে রাত্রে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি ভাবতেই পারিনি যে আজকে ভালো হয়ে যাব। কালকে কোমরে ব্যথা হয়েছিল, মানে কোমরে এত যন্ত্রণা হয়েছিল যে রাত্রে আমাকে ওষুধ খেতে হয়েছে। তো তার জন্য দেখছি হয়তো সকালে আমি ভালো হয়ে গেছি। আর একটা সংসারে একজন গৃহিণী যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে সংসারটা তো চালানো খুবই মুশকিল হয়ে পড়ে, তাই না? কারণ একার সংসারে একমাত্র সেই গৃহিণীকেই সব কিছু কাজ করতে হয়। তবে অনেকের বাড়িতে আছে পুরুষ মানুষরাও সংসার চালিয়ে নেয়। তবে যাই বলুন তাই বলুন, গৃহিণীরা যদি সুস্থ থাকে তাহলে ঘরটাকে যেভাবে গুছিয়ে রাখে পুরুষ মানুষ কিন্তু কখনো তা পারে না, তাই না বন্ধুরা? তো আমার বাড়িতেও সেই একই অবস্থা। তো আমার ঘরে কর্তা তো করে, কিন্তু খুব একটা করতে পারে না। তবে যাই হোক, আজকে মোটামুটি আমি সকালে উঠেই কিন্তু ভালো হয়ে গেছি, আর উঠেই কিন্তু সংসারের কাজে লেগে পড়েছি। আর আজকের দিনটা কিন্তু চা খেয়েই শুরু করছি, কারণ কালকে এতটাই শরীর খারাপ লাগছিল, ভেবে তো পাইনি যে আমি সকালে উঠে কাজকর্মগুলো করব। তাই সকালে উঠে কিন্তু বাসি ঘর দোর সব কাজ শেষ করে চান করে চলে এসেছি। আর পুজো করতে যাব তার আগে কর্তামশাই বলল যে আমাকে একটু চা করে দিয়ে যাও। তো সেই জন্য চা খেয়ে দিনটা শুরু করব, আর সেই জন্য একটু কড়া করেই চা করে নিয়ে এসেছি। আর কালকে রাত্রে এতটাই শরীর খারাপ লাগছিল যে কালকে রাত্রে দুধগুলো নিয়ে এসেছিলো, ওই প্যাকেট দুধগুলো, ওইগুলো কিন্তু আমি গরম করতে পারিনি, সেমনি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো সেইগুলো সকালে উঠে গরম করলাম আর চা করে কড়া চা করে খেয়ে নিলাম দুজনে মিলে। তো তারপরে কিন্তু পুজো করে আমি চলে এসেছি। আর এখন এই যে দোকানের বাচ্চাগুলোদের জন্য ভাজা করে দিচ্ছি, কাঁচকলা ভাজা, ওরা খাবে পান্তা, আর আমি আর কর্তামশাই খাবো এই যে এটা হচ্ছে বন্ধুরা রাগি আটা, রা সরি রাগি আটা না, রাগি পাউডার। এটা এটাকে আমি কিন্তু স্মুদি বানিয়ে খাবো। আর তার মধ্যে আমি কি করেছি, ওই রাগি আটাটাকে জলে গুলিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, মানে ব্যাটারটা ঘনও হবে না আবার পাতলাও হবে না। তো তার মধ্যে কলা একটা আর খেজুর কয়েকটা ভিজিয়ে রেখেছিলাম আর একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে কিন্তু আমি গ্রাইন্ড করে নেব, দিলে কিন্তু স্মুদি তৈরি হয়ে যাবে। ওইটা কর্তামশাইকে একটু দিব আর আমি খাবো। আর কর্তামশাইকে একটু বেশি করে দিব, কেন জানেন তো, আসলে ও তো সারাদিন দোকানে কাজ করে না, পরিশ্রমটা প্রচুর হয় আর দুপুরে খাওয়ার টাইম ঠিক থাকে না। তবে আমি এখন ভয়েস দিচ্ছি, আর সত্যি কথা বলতে ও কিন্তু আজকে সারাদিনই ভাত খায়নি। ওই যে সকালে এইটুকু করে দিয়েছিলাম স্মুদি, ওই খেয়েই কিন্তু সারাদিন আছে। তো সন্ধেবেলায় আবার একটু চা দিয়েছিলাম, তারপরে ওই রাত্রে একদম ভাত খেয়েছে এসে। তো ওই জন্য এই জিনিসটা দিয়ে দিলে কিন্তু বেশি করে একটু এটা ভারী খাওয়ার একটা পেটেও পড়ে থাকে অনেকক্ষণ, খিদেও পায় না। কারণ দোকানে যেহেতু কাজ করে অনেক সময় টাইম হয় না খাওয়ার, এই জন্য চেষ্টা করি ওকে সব সময় সকালে একটু ভারী খাবার দেওয়ার জন্য। তো সেই জন্য তাকে এইটা দিয়ে দিয়েছিলাম বলে মোটামুটি আজকে ও সারাদিন চালিয়ে নিয়েছে, মানে খেতে আসতে সময় পায়নি, এত কাজের মানে ভিড় ছিল দোকানে। তো তারপরে যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সকালের ব্রেকফাস্ট চলে এলাম আমার দুপুরের রান্না করতে। আর ওকে বাজার করতে বলেছিলাম, ও কিন্তু বাজার করে দিয়ে দোকানে গেছে। আর বাজারেও অনেক কিছু করে নিয়ে এসছে আজকে, মাছও একটু নিয়ে এসছে। তবে মাছ আমি আজকের মাছগুলো রেখে দিব, কয়েকটা মানে ফ্রিজে রেখে দিব আর কয়েকটা রান্না করব এখন। যেহেতু কালকের চিংড়ি মাছ আছে, ওইগুলোকে ভেবেছি একটা ঝোল করব। আর এই মানে ছোট ছোট বাউল মাছ, এটা আপনাদের কোথায় কি বলে জানি না, আমাদের এখানে ছোট ছোট বাউল বলে এগুলোকে। তো সেই মাছ নিয়ে এসছে, কয়েকটা ভাজবো আর কালকের জন্য রেখে দিব। আর চিংড়ি মাছ আছে, ওইটাকে একটু ঝোল করব। তো সেইগুলোর জন্য কিন্তু রেডি করে রেখে দিচ্ছি। আর এখানে কিন্তু বন্ধুরা আজকে আমি একটা ঝোল করব ওই চিংড়ি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে। তো তো তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়, তো তাই ভাবলাম আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। আর তার আগে এই যে কর্তামশাই বাজার করে নিয়ে এসেছিলেন, ভাবলাম সেইগুলো আগে গুছিয়ে দিই, তারপরে গিয়ে তরকারি রান্না করব। আর আজকে কিন্তু বন্ধুরা অনেক রকমের সবজি নিয়ে এসেছে, তার সঙ্গে শেষ হয়ে গেছিলো আলু আর আদা রসুনও নিয়ে এসেছে। তো ভাবলাম আগে সবজিগুলো গুছিয়ে রেডি করে রেখে দিই। আসলে সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার কিন্তু ওর বাজার করা একদমই পছন্দ হয় না, যা তা ভরে নিয়ে আসে কিন্তু। তো এখন কিছু করার নেই, কারণ বাবা মারা যাওয়ার পর থেকে আমার কিন্তু বাজারে একদমই যাওয়া হয় না বলতে গেলে, মানে ভালোই লাগে না বাজার করে নিয়ে আসি। বাজার করতে গেলেই কিন্তু মানে বাবার কথা মনে পড়ে, কারণ বাবা আমার বাজার করতে কিন্তু খুব ভালোবাসতেন। তো সেই জন্য মানে এখনও সামলে উঠতে পারছি না, তাই জন্য কিন্তু বাজারও যেতে ইচ্ছে করছে না।
তো সেই জন্য ওকে বলি তুমি যা পারবে তাই নিয়ে এসো। তো কিন্তু আজকে অনেক রকমের বাজার নিয়ে এসছে। আর বন্ধুরা, যেহেতু গরম পড়লো এবার আস্তে আস্তে, আর নতুন পুঁই ডাঁটা আর কুমড়ো এখন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের কর্তামশাইও খায় আর বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। তাই কিন্তু ও যখন বাজারে যায় কিন্তু পুঁই ডাঁটা কুমড়োটা কিন্তু নিয়েই আসে আগে। তো যাই হোক, ও বাজারগুলো যে নিয়ে এসেছিলো সেগুলো এক একে করে গুছিয়ে রাখছি। আর তার সঙ্গে দেখলাম কাঁচা লঙ্কা যে এনেছে, তো ভাবলাম দেরি না করে ওর বোঁটাগুলো ছাড়িয়েই কিন্তু রেখে দিই। যেহেতু এখন গরম পড়েছে না, এখন সব কিছু যদি গুছিয়ে না রেখে দিই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে অনেক কিছু। তো সেগুলো রেখে দিয়ে কিন্তু আমি রান্নার কাজে লেগে পড়লাম। আর এই ঝোলটা করতে গেলে বন্ধুরা হয় মটকা চিংড়ি, না হলে কিন্তু ওই পামড়া চিংড়ি যেটা বলে সেই চিংড়ি হলে কিন্তু তরকারিটা ভালো টেস্ট হয়। তো যাই হোক, মাছটা কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি চিংড়ি মাছটা। তারপরে এই যে প্রথমে কড়াই একটু কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে প্রথমে দিয়েছি আলু আর পুঁই ডাঁটাটা হালকা করে ভেজে নিব। সব সবজি একসঙ্গে দিয়ে দিলে কিন্তু তরকারিটা ভালো হবে না, সেই জন্য দেখে শুনে সবজিগুলো দিতে হবে আগে পরে, কারণ অনেক সবজি আগে সেদ্ধ হয়ে যায়, আবার অনেক সবজি পরে সেদ্ধ হয়, মানে দেরি করে সেদ্ধ হয়। সেই জন্য যেগুলো দেরি করে সেদ্ধ হয় সেইগুলো কিন্তু আগে দিয়ে দিব। তার মধ্যে হচ্ছে আলু আর পুঁই ডাঁটা আর কচু, এইগুলো কিন্তু আগে দিয়ে ভেজে নেব, তারপরে অন্যান্য সবজিগুলো দিব। আর এদিকে কিন্তু কড়াই আমি ঢ্যাঁড়স ভাজা বসিয়েছি, সেটা কিন্তু পেঁয়াজ বাটা আর ম্যাগি মশলা দিয়ে করব। তবে বন্ধুরা, ঢ্যাঁড়স অনেক সময় কি হয়, আমরা ভুলে মানে কাটার পরে জলে দিই, আর তারপরে যদি রান্না করি না তাহলে কিন্তু ঢ্যাঁড়স থেকে জলও বেরায় আর লালা লালা টাইপের হয়, যেটা একদমই ভালো লাগে না। সেই জন্য আমি সব সময় কিন্তু ঢ্যাঁড়সকে ধুয়ে তারপরে কেটে রান্না করি। কিন্তু আজকে না আমার মাথা থেকে একদমই মানে বলতে গেলে বেরিয়েই গেছে। তো কাটা মানে যে কেটেছি তারপরে ধুয়েছি, যার জন্য ঢ্যাঁড়স পুরো বলতে গেলে লালা লালা টাইপের হয়ে গেছে। তো একদম ভালোই হয়নি আজকে। তো কী আর করব, ভুল হয়ে গেছে, কিছু করার নেই। তো যা হয়েছে তাই দিয়ে কিন্তু কাজ চালিয়ে নিতে হবে। তো এদিকে ঢ্যাঁড়স ভাজাটা বলতে বলতে আমার হয়ে গেল। আর এদিকে ঝোলের জন্য ওই যে আলু, কচু আর পুঁই ডাঁটাটা অল্প ভাজা হয়েছে, এর মধ্যে দিয়ে দিব এবার বেগুন আর ঢ্যাঁড়সটা। তার আগে দিয়ে দিয়েছি আমি ঝিঙে, এই দিয়েই কিন্তু ঝোলটা করব। তো এইগুলো কিন্তু হালকা হালকা কষাতে থাকবো। আর তার মধ্যে মশলা দিব শুধু হচ্ছে আদা, জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এই মশলা দিয়েই কিন্তু রান্না করব আমি।
আর এতে আর কিচ্ছু দেওয়া হবে না, কোনো মানে আলাদা মশলা কোনো লাগে না। তবে তার মধ্যে একটু যেটা দেওয়া হয় লবণ আর হলুদ, আর একটু দিব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু আমার কর্তামশাই ওর একটু কালার দরকার হয়, তো সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব। এটা দিলেও হয়, না দিলেও হয়। এই দিয়েই কিন্তু হালকা করে মশলাটা কষিয়ে, মানে ওই সবজি কষাতে কষাতেই কিন্তু মশলাটা কষবো, তারপরে জল দিয়ে ওকে ফুটিয়ে নিব। তবে এইরকম করলে বন্ধুরা খুবই দারুণ টেস্ট হয় বলতে গেলে। যদিও বা এটা মায়ের রান্না, তো মায়ের কাছ থেকে শিখেছি, তবে মায়ের মতো টেস্ট হয়তো করতে পারবো না, কিন্তু খেতে আমাকে খুবই ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আসলে এখন সবসময় চেষ্টা করি একটু হালকা পাতলা একটু তরকারি করার জন্য, কারণ এখন যেভাবে পরিস্থিতি তৈরি হচ্ছে না, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু অসুখ প্রত্যেকটা মানুষের শরীরে কিন্তু লেগেই থাকছে। আর এটা হচ্ছে আমাদের একমাত্র এই তেল মশলা বা উল্টোপাল্টা খাওয়ার জন্য। কিন্তু কটা মানুষ মানছেই বা বলুন, কিন্তু তা সত্ত্বেও আমাদের কিন্তু মানে গৃহিণীরা, মানে আমরা যারা সংসারে রান্নাবান্না করি তারা কিন্তু চেষ্টা করি একটু হালকা করে খাওয়ার। তো সেই জন্য আমিও চেষ্টা করি সব সময়, তাও হয় না। কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমরাও কিন্তু প্রথম প্রথম প্রচুর তেল মশলা দিয়ে খেয়েছি বা উল্টোপাল্টা খেয়েছি, আর এখন সেই অসুখ বিসুখ হওয়ার জন্য এখন নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করছি। কিন্তু শুধরে নিলে তো শুধু হয় না, তো সেটা কিন্তু অসুখ যখন শরীরে ঢুকে গেছে তাকে কন্ট্রোল করা প্রচণ্ডই মুশকিল। তো তাও চেষ্টা করি যতটা পারি। আর এটা হচ্ছে এই যে উচ্ছে বা বাটা, কাঁচা উচ্ছে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি, ওকে একটু হালকা কড়াই ভেজে নেব। আর এদিকে কিন্তু আমার ঝোলটা ফুটে গেছে। আর রাত্রে যেহেতু ভয়েস দিয়েছি মানে দিচ্ছি বন্ধুরা, এটা খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল। এইরকমই হবে দেখুন তরকারিটা। আর এইদিকে দেখুন মাছ ভাজাও আমার হয়ে গেছে বলতে বলতে। আর এইদিকে দুপুরের বাসন কতগুলো বেরিয়েছে সেটাও একবার দেখে নিন। তো এগুলোও কিন্তু আমাকে এখন মেজে পরিষ্কার করে রাখতে হবে। তারপরে আজকে তাড়াতাড়ি একটু রান্না শেষ করে দিয়েছি। ভাবলাম যে ঘরটা দুদিন ধরে মোছা হয়নি, আজকে কিন্তু পুরো ঘরটাই মুছে নিব। তো সেই জন্য রান্নাঘরের কাজকর্ম কিন্তু শেষ করে দিয়ে চলে এসেছি। এসে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর মেয়ে ওইদিকে পড়তে বসেছে, আর আমি ওই প্রথমে তার রুমটা দিয়েই শুরু করলাম ঘর মোছা, কারণ দুদিন ঘর মোছা হয়নি মানে কতটা ধুলো হয়েছে বুঝতে পারছেন। আসলে কাজের মেয়েটা আসতো, প্রত্যেক দিন ঘরটা মুছে দিত, তো তখন এতটা বুঝতে পারতাম না। আর এখন যেহেতু নিজেকে মুছতে হচ্ছে, তো সেই জন্য বুঝতে পারছি যে ধুলোটা কত পরিমাণে হচ্ছে। দুদিন যদি ঘর মোছা না হয় না, ধুলো কিন্তু অনেকটাই জমে যায়। তাছাড়া আমাদের রাস্তার সাইডে বাড়ি, তার উপরে হচ্ছে এখন গরমের দিন এলো, তো ধুলো তো প্রচুরই হবে। তো সেই জন্য কিন্তু সময় করে ঘরটা মুছে নিলে ভালো।
হয়। তবে আমি কালকে মুছবো বলে ভেবেছিলাম, তবে এই যে কোমরে ব্যথা হওয়ার জন্য কালকে কিন্তু মুছতে পারিনি। তাই আজকে রান্নাবান্না তাড়াতাড়ি শেষ করে ভাবলাম ঘরগুলো কিন্তু ভালোটাই ভালো করেই মুছে নিই, মানে ঘর থেকে রান্নাঘর পুরোটাই কিন্তু আজকে মুছে নেব। একটা পুরুষ মানুষ বাইরের জগতে কিন্তু পরিশ্রম করে ইনকাম করে বাড়িতে নিয়ে আসে, তার মূল্য সবাই দেয়। কিন্তু আমরা বিনা মূল্য নিয়ে এই যে সারা দিন একটা সংসারে নিজের মন প্রাণ ঢেলে কিন্তু পরিশ্রম করি, এর মূল্য কি কেউ কখনো দেয়? কেউ দেয় না। কিন্তু তা সত্ত্বেও আমরা পরিশ্রম করতেই থাকি, অক্লান্ত পরিশ্রম। যারা বিশেষ করে সংসার করতে চায় বা একটা স্বামীর সংসারকে সুখে রাখতে চায়, সবাই করে না ঠিকই, তবে আমরা যারা করি তারা নিশ্চয়ই মন প্রাণ ঢেলে একটা সংসারের মানে পিছনে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দিই। কিন্তু আমরা যে এত পরিশ্রম করি তার মূল্য তো কখনোই পাই না। পাই কি? পাই না। তারপরেও অনেক সময় কথা শুনতে হয়, মানে জয়েন্ট ফ্যামিলিতে হলে বড়দের কাছ থেকে শুনতে হয়, আবার স্বামীর কাছ থেকেও শুনতে হয় শুনতে হয়। কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু নিজেদের কাজগুলো গুছিয়ে পরিপাটি করে করার চেষ্টা করি। তো বন্ধুরা, এই যে দুপুরের মেনু আজকে, এই যে ঢ্যাঁড়স ভাজা হয়েছে পেঁয়াজ আর পেঁয়াজ বাটা আর ম্যাগি মশলা দিয়ে, আর সকালে করেছিলাম এই যে কাঁচকলা ভাজা, আর এই ঝোলটা হয়েছে, আর উচ্ছে বাটা ভাজা হয়েছে। আর ওইদিকে কড়াই কিন্তু মাছ আছে, আর মেয়ের খিদে পেয়েছিল বলে ওকে কিন্তু বেড়ে দিয়েছি, তার সঙ্গে আমিও বেড়ে নিয়েছি খাবো বলে। তো তারপরে আর কিন্তু কোনো ভিডিও করা হয়নি, কারণ আবার একটা মন খারাপের কথা এসছে, মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। তো সেই জন্য তারপরে আর কিছু করার মতো ইচ্ছে ছিল না। তো সন্ধেবেলায় মেয়ে বললো কি খাবো একটু, তো ওর জন্য একটু আলু কেটে ফিঙ্গার চিপস করে দিয়েছিলাম, ওইটা খেয়ে সে কিন্তু টিউশন গেছিলো। আর তারপরে আমি আর কিছুই করিনি। তো এখন রাত্রিবেলায় বসে কিন্তু ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আজকে কিন্তু কেটে কুটে করতে গিয়েই কিন্তু অনেকটা বড় হয়ে গেল ভিডিও, আর শর্ট করতে পারলাম না, তার মধ্যেও অনেকটা কেটে দিয়েছি। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা আপনাদের, আর কে কতদূর ভিডিওটা দেখেছেন হয়তো বলতে পারবো না, যদি কেউ পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট, লাইক আর শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন, কারণ পরবর্তী ভিডিও আমি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে।